সরকার, প্রশাসন বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যা করতে পারেনি তা একাই করে দেখালেন দাসপুরের বাসিন্দা গোপাল মল্লিক। এক টাকা দু টাকা নয়, একেবারে 24 লক্ষ টাকা ব্যয় নির্মাণ করলেন আস্ত একটি সেতু। গোপাল বাবুর তৈরি সেতুই এখন ভরসা 15 থেকে 20টি গ্রামের কয়েক হাজার মানুষের। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের পৌর গোপাল মল্লিক একজন নিতান্তই সাধারণ মানুষ। পূর্বপুরুষদের আমল থেকে এই ঘাট তারা দেখভাল করেন। পাশে যে বাঁশের সাঁকোটি রয়েছে, সেই সাঁকোর ওপর দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষকে তিনি যাতায়াত করতে দেখেন। খুদে শিশু থেকে শুরু করে বৃদ্ধ মানুষ সকলেই যাতায়াত করেন। অতীতে দুর্ঘটনা অসংখ্য ঘটনাও রয়েছে। অনেক প্রসূতি মহিলাও দুর্ভোগের শিকার হয়েছেন। বর্ষার সময় আবার সাঁকো ভেঙে গেলে জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় করে যাতায়াত করতে হয় সকলকে। সেসব কষ্ট প্রতিনিয়ত সচক্ষে দেখতেন গোপালবাবু। তাই তিল তিল করে টাকা জমাচ্ছিলেন তিনি। লক্ষ্য ছিল আস্ত একটি সেতু নির্মাণ করার। আর সময় আসতেই সেই টাকা পকেট থেকে বের করলেন তিনি। প্রায় 24 লক্ষ টাকা ব্যয় একেবারে দ্বিতীয় হুগলী সেতুর আদলে আস্ত একটি সেতু নির্মাণ করলেন গোপালবাবু। দাসপুরের কাঁসাই নদীর ওপর এই সেতু নির্মাণ করা হয়েছে। কোনো নেতা মন্ত্রীর হাত ধরে নয়, বরং একেবারে অনাড়ম্বরভাবে পুজো দিয়ে সেতুর উদ্বোধন করা হয়েছে। এই সেতুর ফলে উপকৃত হয়েছেন হাজারো মানুষ। বর্তমানে এই সেতু নির্মাণের পর স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। এখানেই আমাদের বাড়ি। বর্ষাকালে যে অসুবিধা হয় সেটা আমরা খুব ভালো করেই জানি। যাতায়াতের খুবই অসুবিধা হয়। বাঁশের সেতু তো ভেঙেই যায়, নৌকায় পারাপার করতে হয়। সবজি নিয়ে যা, এখানে তো চাষিবাসী এলাকা, তাই চাষিবাসী সবজি নিয়ে হাটে যেতে খুবই অসুবিধা হয়। নদীর জলস্তর তখন কমে যায়, নৌকোয় করে সবজি নিয়ে এপার থেকে ওপার। এবং যদি আবার রুগীর কথা বলেন, হঠাৎ করে রাতে কারো সমস্যা হলো, নার্সিংহোম নিয়ে যেতে, সেটা তো খুবই অসুবিধা। তেমনিঘাট দিয়ে ঘুরে দূর দূরান্তে যেতে অসুবিধা। এটা হলো আমাদের বহু বিশাল সুবিধা হলো।
না না, এতে যে গাড়িগুলোও কি এর উপর দিয়ে যেতে পারবে?
হ্যাঁ, মারুতি, হ্যাঁ, 3 টনের মতো ওজন নিতে পারবে, যিনি তৈরি করেছেন উনি বলেছেন।
মালবাহী গাড়ি কিংবা প্রাইভেট কার, অ্যাম্বুলেন্স নিতে পারবে। নিজস্ব উদ্যোগে এই সাঁকো, কাঠের সাঁকো, এবং যেটা দেখা যায় যে দাসপুরে যেটা অসুবিধা হয়, জল বাড়লে বাঁশের সাঁকোগুলো ভেঙে যায়, সেক্ষেত্রে এটা অনেকটা শক্তপোক্ত। এই যে নিজস্ব উদ্যোগে বানিয়েছে উনি, কি বলবেন?
ভালো ভালো বলবো না।
কতগুলো গ্রামের লোক যাতায়াত করে এটা দিয়ে?
বহু গ্রামের লোক যাতায়াত করে।
তবু নামগুলো যদি একটু বলেন।
হ্যাঁ, এইখানে নাম জ্যোতি সব পাইকান বোয়ালিয়া, ঠিক আছে, বিহারি চোক, নিজামপুর, বালক রাউত, রামবাটি, চৈতন্যপুর, বালক রাউত, বহু লোক এখানে, নন্দনপুর, হ্যাঁ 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 হ্যাঁ।
একাধিক গ্রাম, তাই তো? একাধিক গ্রামের লোক যাতায়াত করে। এই এতগুলো গ্রামের মানুষ উপকৃত হবেন।
অন্যদিকে সেতুর কারিগর গোপাল বাবু কি বলছেন শুনুন।
এই যে সেতু, সেতু তো আপনি নির্মাণ করেছেন?
হ্যাঁ, আমি করি।
হ্যাঁ, কত টাকা খরচা হয়েছে?
হ্যাঁ। ও টাকাটা হিসাবে আমি এসব সত্যি বলতে আমার ওসব আমি হিসাব করতে পারি না, মোটামুটি ধরুন এখন 24-25-এর মতো।
24-25 লাখ। আচ্ছা, কেন এই এত ভালো সেতু করেছেন কেন?
করেছি বলতে আমি ওই পাঁচজনের সাথে মানে ওই আমার পূর্বপুরুষের খেয়া, হ্যাঁ, এই প্রত্যেক বছর এই মাতার বালি সেতুটি করি। ও মানে ভাদ্র মাসে ও বালি সেতু একবারে নির্মূল হয়ে চলে যায়। এবারে বর্ষাকালে লোক পার করতে পারি না, বর্ষাকালে লোক পার করতে পারিনি। এবারে ধরো যদিও পার করি, একজন দুজন করে পার করতে হয়, কাছি দড়ি ছিঁড়ে যায়। কাছি দড়ি ছিঁড়ে গেলে তাহলে আমার নৌকা যদি মার খায় তাহলে আমাকেও মার খেতে হয়।
এই ঘাট কি আপনি ডেকেছেন?
আমার পূর্বপুরুষের ঘাট,
গ্রাম পঞ্চায়েত থেকে,
ওই বিডিও অফিস থেকে, হ্যাঁ।
পঞ্চায়েত সমিতি থেকে। আচ্ছা,
তারপরে এবারে ওই জন্যই একটা সিদ্ধান্ত নিলাম যে পাবলিককে একটু সান্ত্বনা দিতে হবে, যা হোক করে কষ্টাকষ্টি করে আমাকে একটু সারা জীবনের মতন একটু মানে ভালো করে একটু পোলটা করতে হবে।
মানে এই যে এত টাকা খরচা করেছেন, এই টাকা উঠবে?
যাই হোক, উঠুক আর নাই উঠুক, উঠবে তো বটে। সেই
কত মানুষ যাতায়াত করে ডেলি?
ডেলি ওই ধরো না 400-500।
500 লোক। আর মাথা পিছু কত করে নেন?
আগে যেরকমই নেওয়া হয় সেই রকমই নেওয়া হয়।
মানে মানুষ 2 টাকা,
না, মানুষ 3 টাকা।
3 টাকা, আর
হ্যাঁ, সাইকেল মানুষ 5 টাকা, মোটর সাইকেল 8 টাকা,
মোটর সাইকেল আর গাড়ি
গাড়ি 25 টাকা।
25 টাকা। কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করে?
এ অন্তত 8-10টা, 20-25টা, এই পাশে পার করে 20-25।
20-25টা গ্রামের মানুষ যাতায়াত করে রোজ।
বর্ষাকালে তো সবজি নিয়ে যেতেই হয় না, কথা তেমনই 7-8 কিলোমিটার সোনামিকে পাস হতে হয় সাইকেল নিয়ে। হ্যাঁ,
তাহলে পুরো টাকাটা আপনার নিজের,
নিজের বলতে আমার পাঁচজনের সাহায্যও নিয়েছি, নিয়ে করেছি।
মানে ধার নিয়ে।
হ্যাঁ, ধার নিয়ে করেছি কিছু।
মানুষের দুঃখ কষ্ট দুর্দশা উপলব্ধি করে সম্পূর্ণ নিজ অর্থে আস্ত একটি সেতু নির্মাণ করেছেন দাসপুরের গোপাল মল্লিক। তার এই উদ্যোগের পর কিছু প্রশ্ন কিন্তু উঠেই যাচ্ছে। এই এলাকায় সেতু নির্মাণের জন্য স্থানীয় বাসিন্দারা এমনিতেই দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু সরকার, প্রশাসন বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কেউই তাদের আবেদনে সাড়া দেয়নি। অথচ গোপালবাবুর এই সেতু নির্মাণের পর চাইলেই যে সরকার প্রশাসন এখানে একটি সেতু নির্মাণ করতে পারত, তা এবার জলের মতো পরিষ্কার হয়ে গেছে। তাই সাধারণ মানুষ বলছেন, সরকার, প্রশাসন বা কোনো রাজনীতিবিদদের মিথ্যা প্রতিশ্রুতি আমাদের চাই না, আমাদের থাকুক কেবল গোপাল মল্লিকের মতো একজন মানুষ।
যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সকলের মন জয় করবেন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।